একটা বিশাল যাত্রীবাহী বিমান, ওজন হাজার টনের কাছাকাছি। তবুও এই বিশাল জিনিসটা আকাশে উড়ে বেড়ায় পাখির মতো। এটা কি কোনো জাদু, নাকি এর পেছনে আছে কোনো রহস্য? চলো আজ খুব সহজভাবে বুঝে নেই বিমান আকাশে উড়ে কিভাবে। বিমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এর ডানা। এই ডানাগুলো কিন্তু সাধারণ না। ডানার উপরের দিকটা একটু বাঁকানো, আর নিচের দিকটা তুলনামূলকভাবে সোজা। এই ছোট পার্থক্যটাই পুরো খেলাটাকে বদলে দেয়। বিমান যখন সামনের দিকে দ্রুত ছুটে চলে, তখন বাতাস ডানার দুই পাশ দিয়ে বয়ে যায়। ডানার উপরের বাঁকানো অংশ দিয়ে বাতাস দ্রুত বয়ে যায়, আর নিচের দিক দিয়ে যায় একটু ধীরে। এর ফলে উপরের দিকে বাতাসের চাপ কমে যায়, আর নিচের দিকে চাপ বেশি থাকে। এই বেশি আর কম চাপের পার্থক্য বিমানকে নিচ থেকে উপরের দিকে ঠেলে দেয়। এই উপরের দিকে ওঠার শক্তিকেই বলা হয় Lift। কিন্তু শুধু ডানা থাকলেই বিমান উড়ে না। এখানে আসে ইঞ্জিনের কাজ। বিমানের ইঞ্জিন বিমানকে সামনের দিকে অত্যন্ত দ্রুত গতিতে ঠেলে দেয়। এই কারণেই বিমান রানওয়েতে দৌড়ায়। যখন Lift বিমানের ওজনের চেয়ে বেশি হয়, ঠিক তখনই বিমান মাটি ছেড়ে আকাশে উঠে যায়। চলন্ত গাড়ির জানালা দিয়ে হাত বাইরে বের করো। হাত একটু কাত করলেই দেখবে বাতাস হাতকে উপরের দিকে তুলছে। বিমানের ডানাও ঠিক এই একই নিয়মে কাজ করে। তাহলে বুঝতেই পারছ, বিমান কোনো জাদু দিয়ে উড়ে না। বাতাসের গতি, চাপের পার্থক্য আর বিজ্ঞানের নিয়ম মেনেই বিমান আকাশে উড়ে।